খড়গপুর শহরের বালাজি মন্দিরে ৩ ফুটের প্রদীপ প্রজ্বলন করলেন দিলীপ ঘোষ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। সারা বিশ্ব মেতে উঠেছে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠাতে। ২২শে জানুয়ারি অর্থাৎ সোমবার বেলা ১২টার সময় বিভিন্ন পূজার্চনার মধ্য দিয়ে প্রাণ প্রতিষ্ঠা শুরু হয় রামলালার। সারা বিশ্বের সাথে পিছিয়ে নেই Paschim Medinipur. এদিন সকালে খড়গপুর শহরের ওল্ড সেটেলমেন্ট এলাকায় বালাজির মন্দিরেও ৩ ফুটের সুবিশাল প্রদীপে ২৭ কেজি ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলন করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ দিলীপ ঘোষ।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। এদিন সম্প্রীতি রক্ষার বার্তা দিয়ে পদযাত্রার আয়োজন করা হয়েছে রাজ্য তৃণমূলের তরফ থেকে। সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
দেখুন, ভারতবর্ষের সর্বধর্ম মিছিল এটা একটা রাজনীতি। দেশ ভাগের আগে অনেক সর্বধর্ম মিছিল হয়েছে, পরেও হয়েছে। আমরা দেখছি পশ্চিমবাংলাতে একাধিক জায়গায় এরকম হাঙ্গামা হয়েছে, একাধিকবার সাম্প্রদায়িক উত্তেজনা হয়েছে, তারপরে এরকম সৌহার্দ্য মিছিল, সংহতি মিছিল হয়েছে, তাতে কিন্তু সাম্প্রদায়িক বিভেদ কমেনি, বেড়েছে। সেজন্য এসব ভুলে গিয়ে আসুন রামচন্দ্রের নামে এক হয়ে উৎসব করুন, তাতেই বিভেদ মিটতে যাবে। মুসলিম সমাজও আনন্দ করতে চাইছে, মুসলিম বোনেরা মায়েরাও গিয়ে মন্দির ঝাড়ু দিচ্ছেন, তারা রামচন্দ্রের আরতি করছেন, তারাও তীর্থক্ষেত্রে যেতে চাইছেন। যিনি এবং যার বাবা বাবরি মসজিদ নিয়ে কেস লড়েছেন, লড়াই করেছেন, তিনিও আজকে আমন্ত্রিত রাম মন্দিরের উদ্ঘাটনে, তিনিও সসম্মানে ওখানে উপস্থিত থাকবেন। এটা থেকে সবার শেখা উচিত, এটা এক হওয়ার সময়, বিভেদ করার সময় নয়।
Bureau report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা cath lab, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।